বঙ্গকথা লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বঙ্গকথা আমাদের কণ্ঠে আপনার কথা। বঙ্গকথা সঙ্গতির কথা বলে, অসঙ্গতির কথা বলে, এমন সব কথা বলে যেগুলো তথাকথিত নিউজ মিডিয়ামে আমরা শুনতে পাই না, জানতে পারি না। দুই হাজার চব্বিশের জুলাইয়ের পর থেকে সেসব কথা বলবার জন্যই বঙ্গকথার উৎপত্তি। আর সেজন্য আমাদের সঙ্গে সংযুক্ত থাকতে, যেহেতু আমরা আপনার কথা বলি, আমাদের ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু বঙ্গবন্ধু হত্যার বিচার, পরম্পরা, আইন ও অনুভূতি। এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করবার জন্য দুজন আহ বিশেষজ্ঞ বলতে পারি, বিজ্ঞ বলতে পারি, গুণীজন বলতে পারি, উপস্থিত, আহ, একজন উপস্থিত হবেন। এই মুহূর্তে একজন উপস্থিত রয়েছেন, তিনি doctor Masum Billah. Sir, welcome to our show. আপনি কেমন আছেন স্যার?
এই তো চলছে।
স্যার, আমি আপনার একটা বিশেষ গুণের কথা জেনেছি, আপনার অনেক গুণ, সেগুলো সব আসলে বলে শেষ করা যাবে না। আপনার সঙ্গে এর আগের লাইভে আমি টের পেয়েছি যে কি পরিমাণ আপনার অনুসারী রয়েছে, সত্যকারের অনুসারী, যা আপনার কাছ থেকে শেখে, জানে, শ্রদ্ধা করে, ভালোবাসায়, যতনে আপনাকে হৃদয় রাখে। স্যার, আজকে আমরা একটা ছোট্ট কবিতা পাঠ শুনতে চাই, একটা অনুরোধ আপনার কাছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আজকে তো জাতীয় শোক দিবস, যদিও প্রফেসর ইউনূসের রাজ্যে শোক দিবস আজ তিরোহিত, কিন্তু কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, তাই না? নির্মলেন্দু গুণের কবিতাটাতেই তো এই লাইনটা আছে যে কে রোধে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। সাধারণ মানুষের কণ্ঠ, বজ্রকণ্ঠ, যেটা অনুরণিত হয় বঙ্গবন্ধুর গলা সারা বাংলায়, তাই না? সারা বাংলায় তোমার উচ্চতার মতন আর কাউকে দেখলাম না। তো আজকে কৃষক, শ্রমিক, মজুর, যুবা, সাধারণের মানুষ তারা শোক জানাতে গিয়েছেন বত্রিশ। মূলত সারা বাংলাদেশের রাস্তায় তো আজকে বত্রিশ, এমনকি একটু বাড়িয়ে বলি সারা পৃথিবীর যে যেখানে বাঙালি আছে সবাই আজকে শোকে মুহ্যমান। শুধু শোক বলি কেন, আমার কাছে তো মনে হচ্ছে একটা শক্তি। বিশেষ করে গত এক বছরের যে রাজনৈতিক ডামাডোল, তারপরে এসেই যখন আপনি এক বছর আগে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙছেন, বত্রিশ ভেঙে তছনছ করে দিচ্ছেন, এমনকি সমস্ত আবর্জনা একসঙ্গে যদি যুক্ত করা হয় বঙ্গবন্ধুর বাড়ির বত্রিশ নম্বরের একটা ইটের সমান হবে না।
তো সেই বত্রিশকেও তারা ভয় পায় এবং পোড়ানো একটা বাড়ি। অনেকে বলল না যে ওইটা আমরা একটু সংস্কার করব এবং নতুন করে, আমি বলি কি, ওটা সংস্কার করারও দরকার নেই, ওই ছাই থাকুক, ওই ভস্ম থাকুক, আগামী প্রজন্মের ওরা এসে দেখুক যে এই যে সেই ছাই, সেই ছাই থেকে রিসারেকশন হোক। প্রতি বছর যখন বাংলাদেশে থাকি তখন বত্রিশের পাশে গিয়ে একটুক্ষণ বসে থাকি, অনুভব করতে চাই যে শাল প্রাংশু বজ্র মানব শেখ মুজিবুর রহমান সম্ভবত এই পথ দিয়ে গিয়েছিলেন একদিন, তাই না? তো এই এই মানুষের অনুভূতি এবারে দীপান্বিতা আপনি খেয়াল করেছেন কিনা, এবারের পনেরোই আগস্টে প্রত্যেক মানুষ তার আত্মপরিচয়ের সন্ধানে আবারও কিন্তু বঙ্গবন্ধুর প্রতি তাদের শ্রদ্ধা জ্ঞাপন করেছে এবং নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে আজকে আমার ফেসবুক এতটা বঙ্গবন্ধুময় দেখিনি আগে কখনো, এবং প্রত্যেকটা স্ট্যাটাস এতটা আবেগপূর্ণ, এতটা গভীর, এতটা মনের কথা বলে, কোনোটা চোখ দিয়ে পানি নিয়ে চলে আসে, হ্যাঁ, এবং কোনোটা নতুন করে শক্তি যোগায়। সুতরাং বাংলাদেশ রাষ্ট্রটি যখনই পথ হারাবে তখনই কিন্তু বারে বারেই বঙ্গবন্ধুর কাছে আমাদের ফেরত যেতে হবে, আমাদের আত্মপরিচয়ের সন্ধানেই ফেরত যেতে হবে। সেই জন্য আপনার অনুরোধে আজকের অনুষ্ঠানের শুরুতেই আমি দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই কবিতার আত্মপরিচয়, আমার পরিচয় যে সৈয়দ শামসুল হক, সেই কবিতাটা দিয়ে শুরু করব। কিন্তু তার আগেও পনেরোই আগস্টের সকল শহীদদেরকে বিনম্র চিত্তে, সশ্রদ্ধ চিত্তে স্মরণ করি এবং আল্লাহর কাছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করি। আজকে আলাদাভাবেও একটা জিনিস আমার মনে পড়ল বা নজরে দেখলাম যে একজন কর্নেল জামিল ওই সোবহানবাগের ওই রাস্তাটা দিয়ে একাকী প্রতিরোধ করতে গিয়েছিলেন। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বাঙালির ইতিহাস এটা তো অনেকটা বিশ্বাসঘাতকতার ইতিহাস, কিন্তু পাশাপাশি বীরত্বেরও ইতিহাস। সেখানে একজন কর্নেল জামিল উদ্দিন আহমেদ, তিনি বঙ্গবন্ধুকে রক্ষা করতে ছুটে গিয়েছিলেন। প্রথম দফায় তারা পারে নাই তাকে ঠেকাতে, কিন্তু দ্বিতীয় দফায় ওই কর্নেল হুদা তাকে গুলি করেছিল। তো কর্নেল জামিল সেদিন প্রাণ দিয়ে এই বাঙালি জাতিকে কাপুরুষের জাতির তকমা পাওয়ার জন্যে, নেমক হারামির জাতির তকমা থেকে সুরক্ষা দিয়ে গেছেন। সেই জন্য তাকে আলাদা করে আমি শ্রদ্ধা করি, স্মরণ করি। আর স্মরণ করি কাকে জানেন? শিশু রাসেলকে। আহা রাসেল, বঙ্গবন্ধু জাপান সফরে যাচ্ছেন, ওই ছেলেটি পাশে বসা, ট্রেনে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, রাসেলের নাম রাখা হয়েছিল বার্ট্রান্ড রাসেল থেকে। বার্ট্রান্ড রাসেল বঙ্গবন্ধুর প্রিয় লেখক ছিলেন।